তোমার নির্মল খুব সুন্দর।
এই কাপড়গুলোকে তো আমি আবার খারাপ করেই ছাড়বো।
হে ঘনশ্যাম, এবার যেন আমার পরিশ্রম ব্যর্থ না হয়, কারণ এবার বিষয়টা শুধু আমার পরিশ্রমের নয়, বরং সমর দাদা আর নাহারবাবুর সম্মানেরও, যা এই স্যাম্পেলের সঙ্গে যুক্ত।
আরে আরে কি, আরে কি ঢুকে গেল আমার শাড়ির মধ্যে? আরে বাপরে, আরে এটা কি রে বাবা! যে ইঁদুরকে আমি আমি রুহির কাপড়ে ঝাড়তে চেয়েছিলাম, আমারই উপরে এসে গেল। ভালো হয়েছে চলে গেছে। হে ভগবান, এটা আবার কি হলো? হে ভগবান, আমি যদি এই ডান্টাটা ছেড়ে দিই সবাই জানতে পারবে যে যে এটা অন্য কেউই করছিল, আর আর রুহিকে কেউ সন্দেহ করবে না। কি যে করি!
তবে রে আরশি।
ব্যাস মামু, আমি হাঁপিয়ে গেছি, আর খেলতে পারবো না।
দুষ্টু। ইয়ে।
আপনারা দুজন এত তাড়াতাড়ি উঠে পড়েছেন।
হ্যাঁ, ওই আরশির যখন ঘুম ভাঙলো আমারও ঘুম ভেঙে গেল, তো ব্যাস।
মামি, আমি হাঁপিয়ে গেছি, তুমি আমার জন্য কিছু ইয়াম্মি বানিয়ে দেবে?
একদম আমার চ্যাম্প। এই নাও, এটা আমার ফেভারিট।
ইয়ে, thank you মামি।
ইয়ে,
এটা তো কি ভালো খেতে, আর ইয়ামিও।
তাহলে আরেকটা গেম হয়ে যাক আরশি।
ইয়ে, এটা খেয়ে তো আমি ফুল রিচার্জ হয়ে গেছি।
হ্যাঁ,
চলো মামু আরেকটা গেম খেলি।
let's গো. এই আরশিটাও না। আচ্ছা রুহি, শাড়িগুলো তৈরি তো?
হ্যাঁ নাহারবাবু, আর একটু শুকোনো বাকি, তাই হিটার নিয়েই যাচ্ছি। গার্ডেনে আপনাদেরকে দেখতে পেলাম তাই।
আচ্ছা, কিছুক্ষণ পরেই ক্লায়েন্টস চলে আসবে। All the best Ruhi.
Thank you নাহারবাবু।
Thank you mister Johari, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
It's okay mister Nahar. আসলে একটু পরেই এয়ারপোর্টে যেতে হবে ফ্লাইট ধরতে। যদি আপনি এক্ষুনি আপনার স্যাম্পলটা দেখিয়ে দেন তো I can finalize the deal.
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পলস একদম রেডি, আমি এক্ষুনি নিয়ে আসছি। রুহি, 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 সুপার। সমর, স্যাম্পলস দেখাও।
নারবাবু, ডিজাইনগুলো তো সত্যিই খুব সুন্দর, প্রত্যেকটা খুব সুন্দর।
এই পেন্ট এখানে কি করে এলো? হয়তো এখান থেকে পড়েছে। আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম।
সবকটা ডিজাইনই তো খুব সুন্দর, প্রত্যেকটাই খুব সুন্দর, একদম আলাদা রকম। আমি খুব খুশি হয়েছি এই সমস্ত ডিজাইনগুলো দেখে। মিস্টার নাহার, মিস্টার সমর, ধরে নিন এই ডিলটা ফাইনাল। ঠিক আছে, আমরা বেরোচ্ছি, আমাদের ফ্লাইটের সময় হয়ে গেছে। আমার টিম আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে।
Thank you so much sir.
Thank you.
সাবাস রুহিমা, তুমি সত্যিই করে দেখালে।
হ্যাঁ বৌদি, আজ তুমি খুব সুন্দর কাজ করেছো।
সমর দাদা, এবার তো তুমি আমায় ক্ষমা করেছো, তাই না?
আমি কে হই বৌদি তোমাকে ক্ষমা করার মতো? আমি তো সম্পর্কে ছোট তোমার থেকে।
Thank you so much Ruhi, তোমার পরিশ্রম আর চেষ্টার জন্য আমরা এই কন্ট্রাক্টটা পেয়েছি। আর এই কন্ট্রাক্টটা নিয়ে আমি যথেষ্ট চিন্তায় ছিলাম।
খুব ভালো রুহি, নিজের ভুলটা বুঝতে পেরেছ আর এত বড় ক্ষতির থেকে আমাদের বাঁচিয়েছ। ভালো।
আরে খারাপ করার পর কাজ আবার ভালো করেছে, এটা কি এমন মহান কাজ করে ফেলেছে? এটা তোর কর্তব্য ছিল, আবার দায়িত্ব।
ঠাকুমা, রুহি এই কাজটা নষ্ট করেনি।
নাহার, তুই এটা এত কনফিডেন্টলি কি করে বলছিস?
ছোট মা, কাজ নষ্ট করার মানসিকতা নিয়ে যে কাজ করে সে সারা রাত জেগে এত পরিশ্রম করে এগুলো আবার ঠিক করতে পারে না। আমার মনে হয় এর পিছনে অন্য কেউ আছে, আর তাকে আমি খুঁজে বের করবই।
তুই কি বলতে চাইছিস নাহার? তুই নিজের বউকে বাঁচাতে পরিবারকে সন্দেহ করছিস?
মানছি ওই ঘরে কমলার পরে রুহি গিয়েছিল, তারপরে কিন্তু শাড়িগুলো নষ্ট হয়েছে, আর তুই অন্য কাউকে কি করে সন্দেহ করিস? ও ভুলটা বুঝতে পেরে শুধরে নিয়েছে। এই ব্যাপারটা এখানেই শেষ কর নাহার।
রুহি, তুমি কি ওই শাড়িগুলো নষ্ট করেছিলে? আর যদি করেই থাকো তাহলে এই স্যাম্পেলগুলো খারাপ করলে না কেন? তোমার নীরবতাই প্রমাণ করছে যে তুমি কিচ্ছু করনি। কিন্তু যেই করে থাকুক তাকে আমি ঠিকই খুঁজে বের করব।
কিন্তু দাদা, এখানে তো সবাই বাড়ির লোকজনই, তাহলে এত খারাপ একটা কাজ কে করবে? প্লিজ এই বিষয়টা এবার এখানেই বন্ধ করো, নইলে আবার এটা নিয়ে ঝগড়া বেঁধে যাবে।
অবনি, সত্যি সবসময় কঠিন হয়, কিন্তু সত্যিটা সামনে আসা ভীষণ গুরুত্বপূর্ণ, আর আমি সেই সত্যিটাকে সামনে নিয়ে আসবই।
পলক, আমার শার্টের বাটন ভেঙে গেছে, তুমি একটু সেলাই করে দেবে? আমার ওয়ালেট আর আমার রুমালটাও খুঁজে পাচ্ছি না, খুঁজে দাও।
যা কিছু প্রয়োজন, যখন নিজের নতুন বউ আসবে তার কাছেই চেয়ে নিও, আমি এখন বিজি আছি।
এসব কি বলছো কি? কাল থেকেই আমি দেখছি একই কথা বলছো, নতুন বউ আসবে, নতুন বউ আসবে। কি বলতে চাইছো কি?
এইসব কথা না গিয়ে।
পিঙ্কু, এই এই দেখ, আমি তোর জন্য নতুন শার্ট এনেছি, একদম ইস্ত্রি করে।
হ্যাঁ, এটা পরে নে। আর ও ওই যে কি খুঁজছিলি ওয়ালেট আর রুমাল, সেগুলোও খুঁজে রেখেছি আমি তোর বেডের উপর। নে। আরে এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা, দেরি হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি যা। আরে মহারানী, হাত জোর করছি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে। এইটুকু কথা এত বড় করে দেখানোর কি আছে? মুখ ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছ। বলছি তো ভুল হয়ে গেছে, ফালতু নাটক করার কোনো দরকার নেই, ক্ষমা করে দাও না।
আমার সামনে হাত জোড় করছো কেন ঠাম্মি? তোমার তো আনন্দ হওয়া উচিত, তাই না? আমি তো তোমার কাছেই সহজ করে দিচ্ছি। বাড়ির লোককে নতুন বউ মেনে নিতে তোমায় সাহায্য করছি। তুমি এখন অনুষ্ঠানের আয়োজন করো ঠাম্মি।
যদি আবার এই মেয়েটা এই কথাটা বাড়িতে সবাইকে বলে দেয় তো কি হবে? প্রতীকের বাবা তো জানি না আমার কি অবস্থা করবেন।
তাহলে কে সমরের পরিশ্রমের উপর জল ঢালল? কে জেনে বুঝে স্যাম্পেলগুলোকে নষ্ট করল?
ডাকছিলেন দাদা?
হ্যাঁ কমলা, কমলা, ঠিক করে মনে করো সেদিন কি হয়েছিল, তুমি কিভাবে পড়ে গিয়েছিলে?
হ্যাঁ দাদা, সেদিন আমি কুলার পরিষ্কার করতে এসেছিলাম, আর পরিষ্কার করে আমি কুলার চালু করতাম, তখন হঠাৎ করে আমার উপর নকল টিকটিকি পড়লো, আর আমি ভয় পেয়ে দৌড়তে গেলাম তো কলার চোখলায় পিছলে গেলাম।
নকল টিকটিকি আর কলার খোসা, এই ব্যবহার কে করতে পারে?
দাদা, রুহি বৌদি বলছিল যে হয়তো আশির বদমাসি।
আরশি।
এই নাহার তো ঘটনার শিকড় পর্যন্ত চলে যাবে। এখন কি করব, কি করে বাঁচাবো নিজেকে?
না, আমি খাবো না দুধ।
আরশি, আরশি মা একটুখানি খেয়ে নাও, দেখো দুধ কিন্তু খুব হেলদি আর সেটা হাড়ের জন্য খুব ভালো।
না না, আমি কিছুতেই খাবো না।
আরশি, আরশি একটুখানি দুধটা খেয়ে নাও।
না মামি, আমি দুধ খাবো না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে বেশি খেতে হবে না, একটুখানি খাও। আরশি,
দুষ্টু বদমাইশ বদমাইশ বদমাইশ।
হ্যাঁ, যদি পড়ে যেতে না তাহলে এই সব কটা দাঁত ভেঙে যেত। আর যদি সেটা তুমি না চাও তাহলে চুপচাপ দুধ খেয়ে নাও। চলো।
না মামু, আমি খাবো না।
খাবে না? চুপচাপ খেয়ে নাও, না হলে আমি তোমাকে এটা দিয়ে ভয় দেখাবো। টিকটিকি।
না না, এটা সরাও এখান থেকে, আমি ভয় পাই এটাকে, সরাও এটা তাড়াতাড়ি।
আরশি, এই টিকটিকিটা তো তোমার, তাই না?
না মামু, আমি তো টিকটিকি খুব ভয় পাই, এটা আমার নয়। প্লিজ প্লিজ মামু, প্লিজ সরিয়ে দাও, আমি দুধ খেয়ে নেব।
আচ্ছা বসো। এই টিকটিকিটা আরশির না হলে তাহলে কার? কে ফেলতে পারে এই টিকটিকি?
ছেড়ে দিন না নাহারবাবু, এমনিতেও বাচ্চারা একটা খেলনা নিয়ে বোর হয়ে গেলে তারপরে সেটা ওর কাছে এমনিই খারাপ হয়ে যায়।
পালক, পালক বৌমা,
কি হয়েছে দাদু, তুমি পলককে ডাকছো কেন?
পালককে একটা দায়িত্ব দিয়েছিলাম, যে দায়িত্ব এখনো পালন করেনি।
কিসের দায়িত্ব প্রতীকের বাবা?
পরশু মায়ের শ্রাদ্ধ, সেই জন্য আমি ওকে বলেছিলাম এইগুলো ঠাকুরমশাইয়ের কাছে পৌঁছে দিতে। এখন দেখো, সেই সকালবেলা দিয়েছি, এখন এখানেই পড়ে আছে। পালক বৌমা, পালক।
পলক, তুমি এই ব্যাগ প্যাক করে কোথায় যাচ্ছ?
এই কথাটা নিজের ঠাম্মিকে জিজ্ঞেস করো। তাছাড়া এই বাড়ির রিমোট কন্ট্রোল তো ওনার হাতেই রয়েছে, তাই না?
কিন্তু বৌদি, হয়েছেটা কি বলো তো আমাকে।
এইসব আমার বলা ঠিক হবে না জুহি দিদি, তুমি সবকিছু ঠাম্মিকেই জিজ্ঞেস করো। আর তোমাদের সবাইকে নতুন বইয়ের শুভেচ্ছা।
হ্যাঁ রে অবনী, আমাকে এটা করতেই হবে। তার আগে যদি নাহার আমাকে ধরে ফেলে, আমায় তোকেই ধরিয়ে দিতে হবে।
আজ আপনি দিদির একটা ফেভারিট মিষ্টি বানিয়েছি, আমি বরং রুমে গিয়ে সারপ্রাইজ দিই। আমার বিশ্বাস ওনার এটা ভালো লাগবে।
আমাকে এটা করতেই হবে।
আপনি দিদি, আপনি দিদি তো এখানে নেই, হয়তো নিচে চলে গেছে। আমি এই মিষ্টিটা এখানেই রেখে দিই, দিদিকে বলে দেব। এই ইয়াররিংটা নিচে কি করে পড়ে? ঠাকুমা আপনি?
তুমি?
ঠাকুমা আপনি এখানে কি করছেন? আপনি কাউকে দেখে লুকোচ্ছেন?
ও আমি আমি ও
বড় ঠাম্মি, ধাপ্পা ধাপ্পা, আমি তোমায় খুঁজে নিয়েছি।
ও আমি আশির সাথে লুকোচুরি খেলছিলাম, কিন্তু ও তোমার জন্য আমাকে ধরে ফেললো।
সরি ঠাকুমা।
উম আশি, চলো আমরা বাইরে গিয়ে খেলি। ভালো হয়েছে বাবা যে আমি আশির সঙ্গে খেলছিলাম, নইলে আজ তো এই মেয়েটা আমাকে ধরেই ফেলেছিল।
একটু দেখুন তো কি প্রবলেম আছে,
স্যার, এই কুলারটা পরিষ্কার করতে টাইম লাগবে। আমার মনে হয় কেউ ইচ্ছা করে এতে নোংরা জল ঢেলে দিয়েছিল।
জেনে শুনে।
আমি এটা পরিষ্কারের জন্য যন্ত্রপাতি নিয়ে আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি করুন, আমায় এই কুলারটা চেক করতে হবে।
এই বাড়িতে আরশিকে বাদ দিয়ে এ দিয়ে শুরু শুধু একজনই আছে।
নাহারবাবু, খাবার তৈরি, চলুন গিয়ে খেয়ে নেবেন।
রুহিকে কোন মুখে বলবো আমি যে কারণে ওকে সবাই দোষ দিচ্ছিল তার জন্য দায়ী আমার নিজের বোন।